তাহলে এখনও যারা গোল্ডে এসআইপি করেননি, গোল্ডে প্রতি মাসে মাসে গোল্ড কিনছেন না, তারা চিন্তা করে দেখুন যে ব্যাংকে আরডি করবেন না গোল্ড কিনবেন, যেখানে গোল্ডের return rate ten percent above. আপনারা নিজেরা দেখুন, গুগলে গিয়ে সার্চ করুন লাস্ট টেন ইয়ার্সে গোল্ডের সিএজিআর কত, সেখানে কিন্তু দেখবেন আপনি চোদ্দো পনেরো পার্সেন্ট দেখতে পাবেন। তাহলে গোল্ডে যেখানে চোদ্দো পার্সেন্ট রিটার্ন, সেখানে আমরা গিয়ে কী করছি, পোস্ট অফিসে গিয়ে আরডি করছি। তাহলে আমাদের টাকা কি বাড়বে না? তাহলে আজকের আপনারা যদি গ্যারান্টেড থেকে যান, পুরোনো দিনের মতো গ্যারান্টেড জায়গা না থেকে যত ওপেন হতে পারবেন তত কিন্তু আরও ভালো থাকতে পারবেন। তবে কতটুকু ওপেন হবেন, কতটুকু সবার প্রয়োজন আছে। তাহলে আমি যদি একশো এক হাজার টাকা যদি পোস্ট অফিসে আরডি করি, তাহলে আমি এক হাজার টাকা গোল্ডে করতে পারি, এক হাজার টাকা ওপেন মার্কেটে করতে পারি। তাহলে তিন জায়গা পাঁচ বছর পরে বুঝতে পারবো, দশ বছর পরে বুঝতে পারবো আমার আর্থিক পরিস্থিতি কোথায় থেকে আমার বেশি রিটার্নটা আমি পাচ্ছি। আর সবই গভর্নমেন্টের। আপনি পোস্ট অফিসে টাকা রাখুন, গোল্ডে টাকা রাখুন, গোল্ডের টাকা কে নেয়? গোল্ড আপনাকে পেপার গোল্ড বেচে গভর্নমেন্ট টাকা নিয়ে সেই টাকা গভর্নমেন্ট তার কাজ করে। নির্দিষ্ট টাইমে আপনি যখন বেচবেন, আপনার ওই মার্কেটে গোল্ডের দাম অনুযায়ী আপনাকে ফেরত দেওয়া হবে। ডিজিটাল গোল্ড বলতে অন্য কিছু নয় যে আপনি প্রতি মাসে মাসে যে হাজার টাকা করে আপনি আরডি করছেন বা এলআইসিতে প্রিমিয়াম দিচ্ছেন বা কোথাও রাখছেন, ভান্ডারে রাখছেন, সেটাতে প্রতি মাসে আপনি গোল্ড কিনবেন। আর মার্কেটে যে গোল্ডটা কিনছেন, গোল্ডের যে দাম থাকবে আজকের থেকে দশ বছর পরে যে দামে আপনি গোল্ড বিক্রি হবে সেই দামে আপনার টাকাটা বাড়বে। পাঁচ হাজার টাকা করে যদি গোল্ড কেনে তাহলে এক বছর পরে কী হবে? ধরুন আপনি একটা দোকানে দিয়ে পাঁচ হাজার টাকা করে আপনি মাসে মাসে সোনা জমাচ্ছেন, তাহলে বারো মাসে আপনি পাঁচ বারো ষাট হাজার টাকা দিয়েছেন, আপনাকে কোথাও থেকে আপনি আরও এক মাসের সোনা দিয়ে ওখান থেকে একটা সোনার জিনিস কিনে নিলেন, এটা আপনার বাড়িতে রাখলেন। আরেকজন আপনার সামনে যে পাঁচ হাজার টাকা করে মাসে রেখে আপনার হচ্ছে কি বারো মাস পরে দেখা গেল ওখানে আট ষাট হাজার টাকা দিয়েছিল, ওটা বেড়ে পঁয়ষট্টি হোক বা আটষট্টি হোক যাই হোক, ওটা বাড়তে থাকবে মার্কেটের গোল্ডের দাম অনুযায়ী। এবার ও কিন্তু ওখান থেকে দশ হাজার টাকা বা পাঁচ হাজার টাকা বা কুড়ি হাজার টাকা প্রয়োজন মতো কিন্তু ব্যাংকে নিয়ে আসতে পারবে। আপনি কিন্তু যেটা গোল্ড কিনলেন সেখান থেকে দশ হাজার টাকা বা পাঁচ হাজার টাকা নিতে পারবেন না। তাহলে আপনার কাছে ডিজিটাল গোল্ড ভালো না ফিজিক্যাল গোল্ড ভালো? তাহলে আজকের ডেটে কিন্তু আমাদের কাছে কিন্তু সম্পদটাকে ডিজিটালি কনভার্ট করা খুব জরুরি, কারণ আমাদের কাছে এমন পরিস্থিতি তৈরি হতে পারে যে আমরা কিন্তু আমাদের ফিজিক্যাল অ্যাসেটগুলোকে নিয়ে যেতে পারবো না। যদি হাজার টাকা করে যদি প্রতি মাসে গোল্ড কিনে যান, এখানে লক্ষ্য করে দেখুন যে আপনি পাঁচ হাজার টাকা করে যদি গোল্ড কেনেন, দশ পার্সেন্ট যদি রিটার্ন দেয়, তাহলে কুড়ি মাসে আপনার কত টাকার গোল্ড জমাবে? ছ লাখ টাকার গোল্ড জমাবে, যেটা হচ্ছে দশ লাখ টাকা দাম হলো। তাহলে আপনি ভাবুন তো, এটা দশ বছরের জায়গায় যদি এখানে আপনি কুড়ি বছর গোল্ড কেনেন, আর কুড়ি বছর আপনি কত টাকার গোল্ড কিনলেন? বারো লাখ টাকার গোল্ড কিনলেন, কত হয়েছে এখানে? সাঁইত্রিশ লাখ টাকা হয়েছে। আর গোল্ডের রিটার্ন যদি এখানে টুয়েলভ পার্সেন্ট হয়ে যায়, তাহলে দেখুন কত টাকার গোল্ড হচ্ছে। পাঁচ হাজার টাকা করে কেউ যদি কুড়ি মাস গোল্ড কুড়ি বছর গোল্ড কেনে, দুশো চল্লিশ মাস যদি গোল্ড কেনে, তাহলে বারো লাখ টাকা দিয়ে এখানে কিন্তু পঞ্চাশ লাখ টাকার গোল্ড সে কিন্তু ডিজিটালি অ্যাকোয়ার করলো। আমরা যদি গোল্ড বা ওপেন মার্কেটে আরডি করি, সেখানে রিটার্ন রেট অনেক বেশি। তাহলে প্রশ্ন হচ্ছে আপনার কাছে, আপনি কোথায় আরডি করবেন এবং পরিবারের আপনার ফিনান্সিয়ালি আর্থিক অবস্থা কোথায়?